তো বন্ধুরা, পরোটা আমার রেডি হয়ে গেছে, এবার খাওয়া হবে। তো চলো পরোটা খেয়ে নিই, তারপরে আর বাদ বাকি কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখানে আছো আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমার বাবু পরোটা খেতে চাইছিল আমার কাছে, কিন্তু সময় হয়ে উঠেছিল না, তাই জন্য আজকে ভাবলাম যে বাবু যেহেতু খেতে চেয়েছে তাহলে বানিয়েই দিই। তো দেখো বাবু কিন্তু ভীষণ খুশি। বাবা কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? উলি বাবা, দেখো আমার বাবু, ওই দেখো, ওই দেখো কত আনন্দ, দেখেছো আমার বাবুর? হ্যাঁ, অনেকগুলো মুখের মধ্যে পুড়ে দিয়েছে, এখন আর চিবোতে পারছে না, পারছে না, খুশির চোটে কি করবে আর বুঝতে পারছে না। তো দেখো তোমার বাবু কিন্তু ভীষণ ভালোবাসে পরোটা। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, এবার আমি দেখি সারাদিনে আর কি রান্না করছি দুপুরের মেনুতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো পাশে থাকো, সঙ্গে থাকো, আর হ্যাঁ কেউ কিন্তু স্কিপ করো না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করে দাও, আর ছোট্ট একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আমাকে দিতে পারে আরও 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 অনেক অনেক উৎসাহ। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, ওই দেখো বাইরের দিকটা দেখতেই পাচ্ছ পুরো কুয়াশায় ঢাকা আর কনকনে ঠান্ডা। তো সেই জন্য এখন আমিও এখানে দুটো পরোটা খেয়ে নেব, আর তারপরে বাদবাকি রান্নার জোগাড়। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবে পরোটা বানিয়ে অবশ্যই খেও। এই দেখো আলু, গাজর, সিম দিয়ে ভাজা করেছিলাম, তো সেগুলো দিয়েই খাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা আর কথা বাড়াবো না, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর দেখতে থাকো, কেউ কিন্তু যেও না, একদম লাইক না দিয়ে যাবে না, লাইক দেবে আর ফুল ভিডিওটা ওয়াচ করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো আর কথা নয়, এবার মূল পর্বে ফিরে যাই। দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল একটু টিফিন করতে হচ্ছে, কারণ ছেলের ম্যাগি
এই কি আছে? বাবা, এই কি হচ্ছে?
খাবে বলছে, তারপরে আবার বলছে পরোটা খাবে, তাই ছেলের পরোটা বানাচ্ছি।
এই কি হচ্ছে?
আর দেখো বাবু দেখো কি করছে, দেখো ওই দেখো চিতার খাবল দিচ্ছে, দেখেছো? রেগে গেছে বাবু, দেখেছো?
দাঁড়া,
ওই দেখো, দেখো বাঘ ডাকতে যাচ্ছে, দেখেছো? তা এবার আমি পরোটাগুলো একবারে বেলে নিয়ে তারপরে ওপরে গিয়ে উঠছি। তো দেখতে থাকো যে আমি পরোটাগুলো কিভাবে বানাচ্ছি। তো পরোটাগুলো দেখো আমি বেলে নিচ্ছি তিন কোনা করে করে। তারপরে দেখো চিতার খাবল দিয়ে দিচ্ছে, দেখেছো? তো রেগে গেছে এখন। তো ঠিক আছে চলো আমি আগে বেলে নিই, তারপরে ভাজার সময় আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমি কি হলো, আমি তো বললাম হাত দিও না। আবার আমি কাকে পরোটা বানিয়ে দিচ্ছি?
আমাকে।
হ্যাঁ, কে খাবে?
আমাকে। আমি খাবো।
হ্যাঁ, আর বন্ধুদের দেবে না?
না,
কেন বন্ধুদের দেবে না?
আমাকেও দাও, আমাকেও দাও।
হ্যাঁ, তোমার হাতে কিন্তু এ আছে, বোরোলিন আছে, একদম হাত দেবে না, তাহলে গন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা।
আমি এটা নিয়ে নিই। এটা
এই নাও,
এই আমাকে দিল না, এই যে দিল।
ওটা দিয়ে তুমি কি করবা?
এটা দিয়ে বড় নিয়ে বানাবো।
বড় রিল বানাবা? একটু বন্ধুদের হাই বলে দাও।
না।
কেন, তুমি রাগ করেছো? তো ঠিক আছে চলো আগে বেলে নিই, তারপরে আবার কথা হবে, দেখা হবে। চলো ভাজার সময় তোমাদের দেখিয়ে নিচ্ছি। কোথায় বকলাম?
বাবা,
ওরে বাবা, ওরে বাবা, ও তুমি উচিত শিক্ষা দিচ্ছ নাকি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখো উচিত শিক্ষা দিচ্ছে বাবু। তোমাকে সবাই ভালোবাসে বাবা। কে বলেছে তোমাকে কেউ ভালোবাসে না? শিয়ালের কাছে তোমার যেতে হবে না বাবা, চলে আসো। না যেতে হবে না, আসো বাবা। ওরে বাবা কি আছে?
শিয়াল আছে,
শিয়াল আছে। ওলে বাবা, ওলে বাবা লে।
আমার কাছে শিয়াল আছে।
রাগ করে শিয়ালের কাছে চলে যাচ্ছে, ভালোবাসে না। তো দেখো বন্ধুরা, পরোটাগুলো আমি একে একে সব বেলে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। কিছু এবার প্যানটা বেশ গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দেবো পরোটাটা। দেখো কত সুন্দর প্লেনভাবে হয়ে গেছে। আর হাত দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেবো।
ঠিক আছে, এই পরোটাটা খেতে এতটা টেস্টি হয় তো ভাই কী বলবো। তো যখন ময়দাটা আমি মানে মেখেছি তখন আমার মানে ইচ্ছে ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করি, আবার ভাবলাম যে না করছি যেহেতু, তো বন্ধুরা কেন মানে এ করতে পারবে না, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর আমি মানে বরাবরই পরোটাটা ভাজলে একটু শাঁকা তেলেই ভাজার চেষ্টা করি, ঠিক আছে, মানে তেলটা একটু বেশি দিই আমি। দেখো বেশ ফুলে উঠছে, কত সুন্দর ফুলে উঠেছে। তো তোমাদের প্রথমটাই দেখিয়ে দিলাম। তো আমার বাবুকে পরোটা দিতে হবে। কত সুন্দর দেখো হয়েছে, কি বলবো। কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে বেশ ভাজাটা ভালো হয়। দেখো আমার রেডি হয়ে গেল একটা পরোটা। এই দেখো, দেখেছো? এবার আমি একে একে এইভাবে সবগুলোই ভেজে নেব। এইভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ প্যানটা তো একটু মাছটা একটু উঁচু টাইপের, আর দু সাইডটা একটু মানে চারিদিকটা একটু ঢাল, তাই তেলগুলো সব সাইডে গিয়ে জড়ো হয়েছে, বুঝতে পেরেছো? তাই জন্য আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। তো এইভাবে ভাজলে আর কি একটু ভালো হবে। এইভাবে একটু ওয়েট করে নেবে, না হলে যারা হাত দিয়ে ঘোরাতে পারবে না দেখবে ভীষণই ভালো হবে। কতটা সুন্দর হয়েছে বা হচ্ছে আশা করছি তোমরা বুঝতে পারছো। তো চলো এবার এক এক করে সব ভেজে নিই। সবসময় আটা মাখা আর বেলাটা যদি প্লেন হয়, মানে আটা মাখাটা বেশ সফট হবে আর বেলতে হবে একদম প্লেনভাবে, তাহলে সবসময় পরোটাগুলো ফুলে উঠবে। দেখেছো? হ্যাঁ, বলে বাবা, আমার বাবা দিচ্ছিলে, thank you. ওরে বাবা, আদর আদর। হ্যাঁ, এই যে পরোটা করছি। দাঁড়াও, ঠান্ডা হোক, ঠান্ডা হোক বাবা, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হয়নি। ইয়ামি ইয়ামি, ওরে বাবা। দেখো আলু, বেগুন আর এই তেলাপিয়া মাছ দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আগে মাছটা কেটে ধুয়ে নিই, তারপরে আমি রান্না করার সময় আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ কিন্তু যেও না। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে অল করো, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পৌঁছে যেতে পারে তোমাদের কাছে। আর বন্ধুরা, তোমরা তো অনেককেই অনেকভাবে সাপোর্ট করছো, তো আমাকে একটু ভিডিওগুলো ফুল ওয়াচ করে একটু সাপোর্ট করো। আশা করছি তোমাদের সাপোর্ট বিফলে যাবে না, অবশ্যই তোমাদের সাপোর্ট নিয়ে আমি সাফল্যের দিকে এগোতে পারবো। তো বন্ধুরা, আমার পাশে থাকো, সঙ্গে থাকো। চলো রান্না শুরু করি। আগে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। মাছটা কাটা হয়ে গেছে, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর এখানে দেখো তেল দিয়ে দিয়েছি। কড়াইটা আমার বেশ ভালো গরম হয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটু ভেজে নেব। তো এইভাবে সিম্পলভাবে এই রেসিপিটা তোমরা করে খেয়ে দেখো, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই তোমাদের খুব ভালো লাগবে। শুধু ভালোই লাগবে না, খেলে পরে শরীরের মধ্যে একটা স্বস্তি লাগবে। একবারে আমার সব মাছগুলো ভাজা যাবে না, তাই আমার দুবারে ভাজতে হবে। চলো ভেজে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার তোমাদের আরও একটা লোভনীয় জিনিস দেখাবো। এই দেখো, এটা কি তোমরা আশা করছি চিনতে পারছো? বড়ি, কলাইয়ের ডালের বড়ি। তো এটাও আমি ভেজে নিলাম।
মাছের ঝোলে এরকম আলু বেগুন দিয়ে আর বড়ি দিয়ে এরকম মাছের ঝোল রানলে ফাটাফাটি খেতে হয়। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই, ঠিক আছে। এবার আমি দিয়ে দেবো আমার কেটে রাখা আলু। এবার আলুগুলোকে আমি বেশ করে লাল লাল করে ভেজে নেব। আর এই দেখো আমি একটু আদা বেটে নিয়েছি শিলে, এটাও আমি এর মধ্যে দেবো। তবে আলুটা আগে একটু ভাজা হোক, তারপরে দেবো। দেখো আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়েছি, এবার আমি হলুদটা দিয়ে দেবো। হলুদটা অবশ্যই আমি পরিমাণ মতো দিলাম। এবার দিয়ে দেবো আদাটা। এবার দিয়ে দেবো নুন, অবশ্যই পরিমাণ মতো দেবো। এবার ভালো করে আদাটা একটু ভাজা ভাজা করে নেব। আমার সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে গরম জল। এই দেখো জল ফুটিয়ে নিয়েছি।
এই গরম জল ঢাললে আমার এই মজাটা, মানে এই মজাটার জন্যই আমি গরম জলটা ঢালি, আমার ভীষণ ভালো লাগে এটা। তো দেখো তরকারিটা এবার আমি, এটা তো ফুটাই হয়ে গেছে। তো এবার আমি কি করব, মাছ আর বড়িগুলো ছেড়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম, এবার ফুটুক। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, এবার এগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। আবার একটু ঢেলে দেবো, মানে ঢেকে দেবো। এবার সবজিটা সেদ্ধ হলেই হয়ে যাবে এখানে তরকারিটা। বাবু এখনও লেপের তলায় বসে চুপচাপ দেখো ফোন দেখছে। বাবা কি করছো? কই ফোন কই দেখি, তোমার মুখ কই বাবা?
না দেবো না,
দেখেছো? ওই দেখো একা একাই সব কিছু চালিয়ে চালিয়ে দেখবে।
এটা ঠিকঠাক কই এটা গাড়ি মজা নাম।
ট্রাক্টর না বুঝছে না তো, বুঝলে তো আর জিজ্ঞাসা করতাম না। তো দেখেছো? তো চলো ওইদিকে আবার তরকারিটা কত দূর কী হলো দেখে নি। আর বাইরে দেখো একটু একটু হালকা রোদ উঠেছে, দেখেছো? আর প্রচণ্ড কনকনে ঠান্ডা, দেখতে পেয়েছো? রোদ উঠেছে হালকা। তো তোমরা অনেক রকম পায়রার ডাক শুনতে পাও, পাখির ডাক শুনতে পাও। তো পায়রাগুলো সব এই ঘরের এখান দিয়েই থাকে, এই যে টিনের এতে দেখতে পাচ্ছ, এখান দিয়েই সব থাকে। আর এরকম করে আমাকে জ্বালিয়ে মারে। দেখো কত সুন্দর বেল হয়েছে, দেখেছো? তো দেখো তরকারিটা আমি ঢেকে দিয়েছি। এবার তরকারিটার ঢাকা আমি খুলে নেব। ও কি দারুণ হয়েছে, কালারটা কি হয়েছে দেখেছো বন্ধুরা? বেগুনের তরকারি সবাই বলে কালো হয়, দেখেছো? একটু কি কালো হয়েছে? না, হয়নি।
আর বড়িগুলো খুব সুন্দর গলে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি তরকারিটা একটু দিয়ে দেবো জিরে ধনে পাউডার, একসঙ্গেই আমার মানে পাউডারগুলো মেশানো আছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো দেখো কিভাবে আমি পারফেক্ট তরকারিটা রেডি করলাম, কি করলাম তোমরা পুরোটাই দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবে না। আর আমার পাশে তোমরা সব সময় আছো আমি জানি, আর তোমাদের মতো বন্ধুদের আমার পাশে পেয়ে সত্যি আমি নিজেকে নিজে ধন্য মনে করি। আর তোমাদের সুন্দর সুন্দর যে কমেন্টগুলো তোমরা মনে করো হয়তো বা কমেন্ট দেখি না, কিন্তু না বন্ধুরা আমি দেখি, কিন্তু এখন আমার একটু তোমরা জানো সবে মাত্র আমি একটা প্রবলেমের ভেতর থেকে মানে এ করেছি, তো আমার একটু মানে প্রবলেম হচ্ছে তোমাদের সবার রিপ্লাই দিতে। তবে আশা করছি আমি সবার রিপ্লাই দিতে পারবো। আগে যেমনভাবে রিপ্লাই দিতাম ঠিক তেমনভাবেই আবার রিপ্লাই দিতে পারবো আর রিপ্লাই দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, একদম কিন্তু যেও না, আর কেউ কিন্তু স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর লাইক দিতে একদম ভুলো না। চলো এবার গরম গরম ভাতে সার্ভ করা যাক। দেখো কত সুন্দর তরকারিটা রেডি হয়েছে, দেখো, দেখেছো? চলো এবার খেয়ে নেওয়া যাক।